আপনাদেরকে দিয়ে আগুনটা এটা ট্রাই করাবো। আচ্ছা, এই যে মনে করেন আপনার চুলায় আগুন লেগে গেছে, এখন আগুন কিভাবে নিভাবেন এটা দেখেন। হ্যাঁ,
আমরা প্রদর্শন করব, সেই জন্য আমরা ফায়ার সার্ভিস তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের ফায়ার সার্ভিসের উনি বলছিলেন দুই দুর্যোগ দুই ধরনের, প্রাকৃতিক দুর্যোগ আর হইল মনুষ্য সৃষ্ট দুর্যোগ। যে প্রাকৃতিক দুর্যোগ আমরা আসলে ওটা প্রতিরোধ ওইভাবে করতে পারবো না, প্রস্তুতি নিতে পারবো, কিন্তু মনুষ্য সৃষ্ট মানে আমাদের দ্বারা সৃষ্ট যে দুর্যোগগুলা, এগুলা আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে এগুলো আমরা অনেকটাই পরিত্রাণ পাবো। যেমন আগুন দ্বারা যে দুর্যোগ হয়, মানুষের বাড়িঘর পুড়ে যায়, গ্যাসের চুলা বলেন বা গ্রামের বাড়িতে যে মাটির চুলাতে যারা রান্না করি, অনেক সময় চুলার সাথে লাকড়ি খড়ি থাকে, অসতর্কতার কারণে দেখা যায় যে ওই চুলা থেকে আগুন লেগে যে সেই লাকড়ি খড়ির সাথে মানুষের ঘর দুয়ারও পুড়ে যায়। পাশাপাশি গ্যাসের সিলিন্ডার থেকে হতে পারে, অথবা ঘরে যদি বিদ্যুতের তার লুজ তার থাকে, এগুলো আপনারা একটু দেখে রাখবেন যাতে এগুলা দ্বারা দুর্যোগ সৃষ্টি না হয়। তো আমি আর সময় ক্ষেপণ করব না, আমরা ফায়ার সার্ভিস যারা আসছেন তাদের আসলে মহড়াটা আমরা দেখব।
আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা যদি আগুন লেগে যায়, যেমন প্রত্যন্ত আমরা প্রতিনিয়ত যে কাজ করতেছি, যে ঘরে যারা আমরা অভিভাবক রয়েছি আমরা সিলিন্ডারে গ্যাস ব্যবহার করি, অনেক সময় বিস্ফোরিত হয়, কিন্তু এখান থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাবো সেই বিষয়ে আমাদের স্যার এবং আমাদের ফায়ার ব্রিগেড আছে বুঝাবেন। এবং আমাদের স্কুলে আমাদের বিদ্যালয়ে আরো বেশি দরকার, অনেক সময় বিভিন্ন দুর্যোগ ব্যবস্থাপনায় আগুন লেগে যেতে পারে, সেই ব্যবস্থা কিভাবে আমরা আগুন নিভাতে পারি সেই বিষয়টা আজকে স্যার মহোদয়রা রয়েছেন দেখাবেন।
আচ্ছা, চুলাতে যদি আগুন লাগে, শুনেন, চুলাতে যদি আগুন লাগে তাহলে আপনাদের বাড়িতে যদি ওরকম পাটের বস্তা থাকে, পাটের বস্তা আছে না, পাটের বস্তা দিয়ে আগুন নেভানো সম্ভব। কিভাবে সম্ভব এটা এখন আপনাদের দেখাবো। পাটের বস্তা না থাকলে যদি বাড়িতে খাতা থাকে, কম্বল থাকে, মোটা কিছু থাকে, এটাতে যদি আমি চাপা দিই তাও আগুন নিভে যাবে। মানুষের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, আগুনের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজন, খাবারের প্রয়োজন। আমি যদি এই মোটা কিছু দিয়ে চেপে চেপে ধরি তাহলে আগুন থেকে অক্সিজেন কাটা হয়ে অক্সিজেন বিচ্ছিন্ন হয়ে আগুনটা নিভে যাবে। আচ্ছা, আমি দেখাচ্ছি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে আগুনটা এটা ট্রাই করাবো। আচ্ছা, এই যে মনে করেন আপনার চুলায় আগুন লেগে গেছে, এখন আগুন কিভাবে নিভাবেন এটা দেখেন। হ্যাঁ, এই যে পাটের বস্তা আছে আমাদের কাছে, পাটের বস্তা দিয়ে আগুন নিভাচ্ছে। প্রথমে আমি মাইনাস করবো, মাইনাস, প্রথমে মাইনাস করব, তারপরে প্লাস করব। আমরা প্লাস মাইনাস চিহ্ন বুঝি না? এভাবে যদি দুই পাশ থেকে আমরা কভার করে দেই, এটার মধ্যে যে অক্সিজেনটা আছে অক্সিজেন বিচ্ছিন্ন হয়ে আগুন নিভে যাবে। আমরা পারবো না ইনশাল্লাহ।